হাটের ভিতরে যান, ওখানে জাম লাগতেছে আপনাদের কারণে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছে দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট।
আপনারা একটু হাটের ভিতরে যান।
আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
আপনারা চার মাথায় গরু দেখা দেখি করিয়েন না।
সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব।
আপনারা চার মাথায় গরু দেখা দেখি করিয়েন না, আপনারা হাটের ভিতরে যান।
দর্শক দেখছিলাম এখানে একটা কোয়ালিটি ফুল ষাঁড়,
চাই না যে আপনাদের সাথে দুই কথা হয়ে যাক,
আর আমরা দেখছিলাম এখানে
আপনাদের সাথে যেন দুই কথা না হয়। আপনারা গরু হাটের ভিতরে চলে যান।
মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম,
চার মাথায় গরু দেখা
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
দেখি করিয়েন না।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
আচ্ছা ভাই, বড় সার পঁচিশ সালের জন্য
খালি গাড়িগুলো মাদার রোডের দিকে
হ্যাঁ,
বড় সার কিনতেছি এক লাখের উপরে যেগুলো,
পাঠাই দাও,
এক লাখের উপরে,
উপরে যেগুলো জি আশি থেকে এক লাখ পার,
চার
আশি থেকে এক লাখ
জি জি এক লাখ বিশ পর্যন্ত তিরিশ
মাথাটা ক্লিয়ার করে দাও, গাড়ি ঢুকতে
বিশ পর্যন্ত।
পর্যন্ত টার্গেট।
পারতেছে না।
তাহলে এখানে একটা দাম দর চলছে।
আপনারা ওখানে গরু দেখা দেখি করিয়েন না, আপনারা হাটের ভিতরে যান, আপনারা হাটের ভিতরে যান, ওখানে গরু দেখা দেখি করিয়েন না। চার মাথাটা ফাঁকা করে দেন,
দর্শক দেখছিলাম এখানে
আপনারা হাটের ভিতরে যান, হাটের ভিতরে যান, গরু নিয়ে হাটের ভিতরে যান।
কয় দাঁত এটা? কয় দাঁত? চার দাঁত।
চার মাথাটা ফাঁকা করে দাও, যার যার দায়িত্ব আছে দায়িত্বটা সুন্দর করে পালন করেন।
চার দাঁত আমরা দেখছিলাম। কত বলছেন আপনার?
এক লাখ বাইশ
আপনারা ওখানে গরু দেখা দেখি করিয়েন না, হাটের ভিতরে যান।
কত চাইছে উনি?
মানে চল্লিশ ছয়।
চল্লিশ চাই, চল্লিশ চাই। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর মানের কোয়ালিটি ফুল কালারফুল একটি ষাঁড় দেখছিলাম।
গন্ডগোল করিয়েন না ভাইয়া, গন্ডগোল করিয়েন না, আপনারা একটু হাটের ভিতরে যান ভাইয়া।
দেখছিলাম চমৎকার একটি ষাঁড়,
চার মাথাটা ফাঁকা করে দেন, এখানে গরু দেখা দেখি করিয়েন না, আপনারা হাটের ভিতরে যান। খালি গাড়িগুলো বাজার রোডে নিয়ে যান,
সুন্দর কালারফুল। কত বলছেন?
চার মাথাটা ফাঁকা করে দেন।
এটা একশো পঁয়ত্রিশ চাওয়া।
চাওয়া।
জি ভাই,
আপনি কত বলছেন?
একশো বারো।
একশো বারো। বেশ কালারফুল ষাঁড়,
খালি গাড়িগুলো মাজার রোডে নিয়ে যান,
এটা দাঁতে নাই ভাই,
দাঁতে নাই,
নাহলে বাগানের ভিতরে ঢোকাই দেন।
না দাঁতাল না, ওইটা দাঁতাল,
চার মাথাটা ক্লিয়ার করে দেন।
ওইটা দাঁতাল। বেশ সুন্দর মানের ষাঁড় গরুগুলো বেচা কিনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি।
দাঁত তো নেই।
দুই দাঁত, দুই দাঁত,
এটা দুই দাঁত ভাই। কত চালেন চাচা? একশো পঁচিশ চাওয়া,
একশো পঁচিশ চাওয়া,
পঁচানব্বই বলছে,
পঁচানব্বই,
কাছে একশো দশ বলে,
একশো দশ বলে। আচ্ছা, একশো দশ বলে। দর্শক শুনছিলেন, বেশ পনেরো হলে দিবে।
পনেরো হলে নাকি দিবে।
বেশ সুন্দর মানের ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর ষাঁড়,
দুই হাজার কম আশি হাজার বলছি।
দুই হাজার কম আশি, ছিয়াশি।
জি ভাই, উনি ছিয়াশি।
চাই না যে আপনাদের সাথে দুটো কথা হয়ে যায়।
ষাঁড় দেখছিলাম এখানে।
খালি গাড়িগুলো সোজা বাজার রোডে যান, বাজার রোডটা ফাঁকা আছে, তাহলে সামনে বাগান আছে, বাগানে ঢোকাই দেন।
এই পাশে একটা দেখছিলাম
যাচ্ছে কত চাচ্ছেন? যাচ্ছে একশো দশ। একশো দশ চাওয়া, একশো দশ চাই ভাই, চাওয়া।
একশো দশ চাওয়া,
এটা দাঁতে নাই ভাই, দাঁতাল তাও পঁচিশ সালে আল্লাহ দিলে সেই উপযোগী হবে।
দাতাল না। পঁচিশ সালের জন্য যাবে, পঁচিশ সালের জন্য যাবে দর্শক।
হ্যাঁ, পঁচিশ সালে, পঁচিশ সালে আগে বিক্রি করতে চাইলেও বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা নব্বই ভাঙতে বলছি, নব্বই ভাঙতে বলছি,
কত? নব্বই ভাঙতে বলছেন। কত চাইছে উনি?
একশো দশ।
একশো দশ। একশো দশ। বেশ সুন্দর মানের ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। মানের ষাঁড় আমরা দেখছিলাম
ভাই এটা একশো দশ চাওয়া।
একশো দশ চাওয়া চাচার।
চাওয়াই চাচার একশো দশ চাই।
আপনি কত বলছেন?
আমি বলি না, বলতে না শিংটা দেখতাছি মেনা শিংটা নাকি, শিংটা ভালো না, ভালো না।
আচ্ছা আচ্ছা, শিংটা ভালো না।
গরু দেখে শুনে তো কিনতে হবে ভাই, শিং কালার দেখে শুনে তো নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
একশো পাঁচ।
দেখছিলাম
আপনারা হাট থেকে বেরিয়ে যান এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
ষাঁড় এখানে দেখাশোনা চলছে।
গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে
ভাই এটা একশো পাঁচ চাওয়া।
একশো পাঁচ চাই। আপনি কত বলছেন?
ছাগল
আশি। আশি, আশি হাজার।
আমাদের
বেশ সুন্দর মানের ষাঁড়,
তাই অনুরোধ করছি,
কালারফুল আমরা দেখছিলাম।
পার্টি খাবার পার্টি হতে সাবধান ও বাজার কর্তৃপক্ষ। ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
একশো ভাঙ্গি
সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
একশো ভাঙতে বলছে দর্শক শুনছিলেন, বেশ খামার উপযোগী ষাঁড়,
মনে রাখবেন, হাটের মধ্যে পকেটমার মলম পাটি হতে সাবধান, হাটের মধ্যে পকেটমার মলম পাটি হতে সাবধান। আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে, গোবর পাটি হতে সাবধান, গোবর পাটি হতে সাবধান।
সুন্দর মানের একটি ষাঁড় আমরা দেখছিলাম।
আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না। বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন। হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
কি দাঁত হয়েছে এটা? দাঁতে নাই।
হাটের মধ্যে আগত
একশো পনেরো চাই।
জি ভাই,
পকেটমার, মলম
আপনি কত বলছেন?
নব্বই ভাঙতে বলছি।
পাটি, গোবর পাটি, সেন্ট পাটি ভাইদের দৃষ্টি
নব্বই ভাঙতে বলছে। আচ্ছা, কোথায় যাবে আজকে এগুলো?
এগুলো
হ্যাঁ,
আকর্ষণ করছি, আপনারা হাট থেকে
নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী, লক্ষ্মীপুর।
জি ভাই,
সসম্মানে বেরিয়ে যান।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে
অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
কিন্তু ছাড় নাই ভাই।
Zero one seven
তাই অনুরোধ করছি, আপনারা
হ্যাঁ হ্যাঁ
zero one five three six
হাট থেকে বেরিয়ে যান।
হ্যাঁ
nine double six.
এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
আর আপনাদের গরু আপনারা দেখে শুনে কিনবেন।
চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই।
আমাদের ফেসবুক পেজটির নাম হচ্ছে দিনাজপুর কৃষি চিত্র।
তাই।